নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার বিষয় হচ্ছে নারী শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। ভূমিকা। বিশ্বের প্রতিটি সমাজেই নারীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমাজের সার্বিক উন্নয়নের জন্য নারী শিক্ষার গুরুত্ব অপরিসীম। একটি দেশ বা সমাজ যদি নারীদের শিক্ষা নিশ্চিত করতে পারে, তবে তা কেবল নারীদের জন্য নয়, পুরো সমাজের ক্ষমতা প্রতিষ্ঠা, অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক প্রগতির ক্ষেত্রে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে। সমাজে সমতা প্রতিষ্ঠা। নারী শিক্ষা সমাজে পুরুষ নারী সমতার ভিত্তি স্থাপন করে। শিক্ষিত নারী তার নিজস্ব অধিকার সম্পর্কে সচেতন থাকে এবং নিজের মর্যাদা রক্ষা করতে সক্ষম হয়। সমাজে নারীদের প্রতি অন্যায় ও বৈষম্য কমানোর মাধ্যমে সমতার পরিবেশ সৃষ্টি হয়। যদি নারীরা শিক্ষিত হন, তবে সমাজে লিঙ্গভিত্তিক বৈষম্য কমে যায় এবং নারী পুরুষের মধ্যে সুযোগের সমতা আসে। অর্থনৈতিক উন্নয়ন। শিক্ষিত নারীরা কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারে, যা সমাজের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা পেশাগত দিক থেকে নিজেদের দক্ষতা বৃদ্ধি করে এবং পরিবারের আর্থিক অবস্থা উন্নত করতে সাহায্য করে। নারীদের কর্মক্ষমতা অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সামাজিক সমৃদ্ধি আনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটি দেশের সমৃদ্ধি তার জনগণের উপর নির্ভরশীল এবং নারীও সেই জনগণের একটি অংশ। স্বাস্থ্য ও পরিবার উন্নয়ন। শিক্ষিত নারীরা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার বিষয়ে সচেতন থাকে। তাদের সচেতনতা বৃদ্ধি পেলে পরিবারে ভালো স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করা সম্ভব হয়। তারা নিজেদের স্বাস্থ্য নিয়ে সিদ্ধান্ত নিতে পারে এবং তাদের সন্তানদের পুষ্টি ও যত্ন দিয়ে পালন করে, যা দেশের জন্য প্রয়োজনীয়। অপরাধ ও বৈষম্য হ্রাস। নারী শিক্ষা নারী অপরাধ এবং সামাজিক অবিচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। একজন শিক্ষিত নারী নিজের এবং তার পরিবারের নিরাপত্তা সম্পর্কে সচেতন থাকে। এর ফলে সমাজে নারীদের প্রতি সহিংসতা এবং অন্যান্য বৈষম্য কমে যায়। শিক্ষিত নারীরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং সমাজে পরিবর্তন আনার জন্য একটি শক্তিশালী আন্দোলন গড়ে তোলে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।